রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের নির্দেশ হলো যখন হযরতে জিব্রাইল আমিন আসলেন, জিব্রাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যেই সময় আপনাকে হিজরতে যাওয়ার নির্দেশ করেছেন, কিন্তু মক্কা চতুর্থ সাইড থেকে কাফেররা ঘিরে নিয়েছে, মক্কা চতুর্পাশ দিয়ে কাফেররা ঘিরে নিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইল আমিন আল্লাহ নবীকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিজরতে যাওয়ার নির্দেশ করেছেন। এদিকে আল্লাহ নবীকে হিজরতে যাওয়ার হুকুম করলেন, অপরদিকে মক্কা চতুর সাইড দিয়ে আবু জাহেলের বাহিনী মক্কা চতুর সাইড দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, ঘিরে নিয়েছে নবীকে হত্যা করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী, আমার বিছানায় আজকে তুমি শুয়ে থাকবে। বলে, কোথায় যাবেন আপনি? আমি চলে যেতেছি মক্কা ছেড়ে মদিনার হিজরতে রওনা হয়েছি। হযরত আলী কথা শোনার পরে চোখ দিয়ে টাস টাস করে পানি পড়তেছে। আল্লাহ নবী হযরত আলীকে বলছেন, আলী রে, তুমি মনে হয় তুমি মনে হয় মরণের ভয়তে তুমি কাঁদতেছ। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মরণের ভয়তে কাঁদি না। যেই দিন আমি কলমা পড়েছি ওই দিন থেকে আমি আল্লাহর হস্তে আমার জীবনটা ইসলামের জন্য আমি দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি আমার জীবনের মায়া করি না। আমি এটাও জানি আপনি যখন চলে যাবেন আপনার বিছানায় আমি শুয়ে থাকবো, হাজার হাজার লোকজন চলে আসবে আপনার এই ঘরের ভেতরে। আসার পরে তারা যখন আপনাকে পাবে না, আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলবে। আমার মতো আলী যদি চলে যায়, হাজারো আলী পৃথিবীতে আসবে, তাতে কোনো আপত্তি নাই। আমি কাঁদি, আপনার সঙ্গে ছোটবেলায় থাকতাম, আপনার বিরহ বেদনায় আমি কাঁদতেছি, তাছাড়া আমি আলী জীবনের মায়া আমি করি না।
আল্লাহ নবী খুব সংক্ষিপ্ত সময় আল্লাহ নবী চলে গেলেন মক্কা ছেড়ে মদিনার হিজরতে রওনা হলেন। মক্কার অতি চতুর্থ সাইডটি মক্কার বাড়িটা ঘিরে নিয়েছেন। কাফেররা তরবারি হাতে করে দাঁড়িয়ে আছেন। এদিকে আবু জাহেলের কাছে হুকুম চাই না, তা আপনি হুকুম দেন। আবু জাহেল বলছে, না, এখনো সময় হয়নি, কখন হুকুম দিতে হবে এটা আমার জানা আছে। যখন ফজরের আজান হবে তখন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বের হবে, ওই সময় আমি তোমাদেরকে হুকুম দেব। এদিকে আল্লাহ নবী রওনা হয়ে গেলেন। মক্কা চতুর্থ সাইডে কাফেররা ঘিরে নিয়েছেন। হযরতে জিব্রাইল আমিন এসে অমনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এক মুষ্টি বালি হাতে তুলে নেন। এক মুষ্টি বালি নিয়েছেন। নেওয়ার পরে আল্লাহ নবীকে বললেন, হে নবী, আপনি পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ নবী জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই বালিতে ফু দেন। বালিতে ফুঁক দিয়েছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এবার বলল, আপনি বালিটা ছেড়ে দেন। বালি নিক্ষেপ করেছেন, সমস্ত কাফেরদের চোখে পৌঁছায় গেল। কাফেররা চোখ ডলাডলি শুরু করে দিয়েছে। এবার জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান। আল্লাহ নবী বের হয়ে চলে গেলেন। এবার আস্তে করে বের হয়ে চলে গেল। কাফেররা চোখ ডলাডলি শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে এমনি সুন্দর করে সাহায্য করলেন, কাফেররা কিছুই টের পেল না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী চলে গেলেন আবু বকরের দরজার সামনে। আবু বকরের দরজার সামনে যাওয়ার পর হযরতে আবু বকরের দরজায় আস্তে করে টোকা দিয়েছেন। টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। অমনি আবু বকর মাল সামানা নিয়ে নবীর সঙ্গে রওনা দিয়েছেন। আল্লাহ নবীকে বলেন, লাব্বাইকা সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। এবার পথে মধ্যে রওনা দিয়ে আল্লাহ নবী বলছেন, আবু বকর রে, আমি তোমার দরজায় আসতে লক করলাম, আর কিভাবে তুমি এত তাড়াতাড়ি রেডি হলে, কিভাবে এত তাড়াতাড়ি কিভাবে তুমি বের হলে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি যেই দিন আমাকে বলেছেন মক্কা ছেড়ে মদিনার হিজরতে রওনা হতে হবে। ওই দিন থেকে আমি আমার আমার স্ত্রী, আমার সমস্ত পরিবার পরিজনের কাছ থেকে আমি বিদায় নিয়েছি। বিদায় নিয়ে আমি প্রস্তুত হয়ে আছি, কখন আপনি আমাকে ডাকবেন, আপনার নির্দেশ মানার জন্য ওই দিন থেকে আমি অপেক্ষায় আছি। ওই দিন থেকে আমার চোখে কোনো ঘুম নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সঙ্গে আবু বকরকে নিয়ে রওনা দিয়েছেন। পথে মধ্যে এদিকে মক্কায় খবর হয়ে গেছে, মক্কায় খবর ছড়ায় বলেছেন আল্লাহ নবী মক্কা ছেড়ে হিজরতে রওনা হয়ে গেছে, খবর ছড়ায় গেছে, মক্কা ছেড়ে তিনি চলে গেছেন। এই খবর ছড়ায় গেল। এদিকে সুরাকার বাহিনী, সুরাকা বিশাল এক বাহিনী নিয়ে রওনা দিয়েছেন। সুরাকা পথ দিয়ে আসতেছে, ধুলা উঠতেছে। আবু বকর পিছন থেকে রওনা লক্ষ্য করেছেন, পিছন থেকে লক্ষ্য করে তিনি দেখছেন সুরাকার বিশাল এক বাহিনী আসতেছে। আল্লাহ নবী আল্লাহ নবী আবু বকরকে হাঁটা দেখে বলছে, আবু বকর, তুমি এত পিছনের দিকে খেয়াল করছো, আসতে হাঁটছো, কারণ কি? তুমি কি ছেলে পেলের মায়া করছো, বিবি বাল বাচ্চার মায়া করছো? বলে তা নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখছি সুরাকার বিশাল এক বাহিনী নিয়ে আপনাকে হত্যা করার জন্য তারা রওনা দিয়েছে। ঘোষণা হয়েছে মক্কায় যে আল্লাহ নবীকে ধরে এনে দিতে পারবে তে একশত একটা লাল উট পুরস্কার দেওয়া হবে। একশত একটা লাল উট পুরস্কারের লোভে সুরাকার বাহিনী চলে আসতেছে আপনাকে হত্যা করার জন্য। এই জন্য আমি পিছনের দিকে খেয়াল করছি, আমি লক্ষ্য করছি যে আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে। আল্লাহ নবী বললেন, আবু বকর রে, চিন্তা করো না, ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নয়, আমরা দুইজন নই, আমাদের সঙ্গে আরো একজন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, চিন্তা করো না, ভয় করো না, আমাদের সঙ্গে আমরা শুধু দুইজন নই, আমাদের সঙ্গে আরো একজন স্রষ্টা আছে, তিনি হলো আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ নবীর চেহারার ভিতরে কোনো ভয়ের লেশ মাত্র নাই। বলে, আবু বকর, তুমি চিন্তা করো না, তুমি আমার সঙ্গে রওনা দাও। আর কিছুক্ষণ যেতে যেতে অমনি সরকার বাহিনী সামনে চলে এসেছে। বলে, কে যায়, দাঁড়াও। আল্লাহ নবী দাঁড়ায় গেলেন। বলে, কে তুমি? বলে, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। অমনি সুরাকার কোনো কথা না বলে ঘোড়ার পিঠের পরে জোরে চাবুক মেরেছেন, আর ঘোড়ার সামনের দিকে আগাতে যায়, অমনি ঘোড়ার সামনের পা পুঁতে যায়, পিছনের পাও পুঁতে যায়, আর উঠতে পারে। এবার ঘোড়াকে এত জোরে জোরে মারতেছে, তারপরে ঘোড়া ওঠে না। কারণ আল্লাহ নবী সাহায্য চেয়েছেন, আল্লাহর কাছে কোনো মানুষের কাছে সাহায্য করতে চান নাই, আর আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে সাহায্য করছেন। এভাবেই হিজরতে রওনা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহায্য করছেন। আল্লাহ রব্বুল আলামিন এক পর্যায়ে তার নবীকে ডেকে বললেন, মা রামাইতাহু ইয রামাইতাহু ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আবু বকর রে, তুমি ভয় করো না, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নয়, কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করে নিয়ে যাবেন। আমি রব্বুল আলামিন তোমাকে সাহায্য করার জন্য আমি আমার ফেরেশতার মাধ্যমে তোমাকে সাহায্য করে আমি তোমাকে নিয়ে আসতেছি। আল্লাহ নবী ভয় পাচ্ছেন না। এবার তিনি সোরাকার সামনে দাঁড়িয়ে গিয়েছেন। এবার সোরাকা ঘোড়ার পিঠে চাবুক মেরেছেন। চাবুক মারার সঙ্গে সঙ্গে সোরাকা আর যখন চাবুকের আঘাত করছে, ঘোড়ার সামনে আঘাতে যায়, ঘোড়া আর আঘাতে পারে না, পা দুটি পুঁতে গেল। সোরাকা এবার অনেক চেষ্টা করলেন ঘোড়াকে মারতেছে, তারপরে ঘোড়া আর উঠতে পারে না। এবার সোরাকা তখন বললেন, ওগো মুহাম্মদ, আব্দুল্লাহ গোলাম মুহাম্মদ, আমি তোমাকে চিনতে পারি নাই, আগে যদি চিনতাম কোনোদিন তোমার সাথে বেয়াদবি করতাম না, এবার কোনো মতো তুমি ক্ষমা করে দাও, কোনোদিন আমি তোমার সঙ্গে বেয়াদবি করব না। হযরত আবু বকর আল্লাহ নবী একসঙ্গে আছেন। এদিকে আল্লাহ নবীকে বললেন যে আমি বেয়াদবি করতাম না, তুমি আমার জন্য দোয়া করো, হাত তোলো, তোমার দোয়া আল্লাহ দরবারে কবুল হবে, আমি দোয়া করলেও কবুল হবে না। এই কাফের সোরাকা জানতো আল্লাহ নবী দোয়া কবুল হয়, নবীরা কখনো মিথ্যা কথা বলে না, এটা জানতো। তারপরও লাল উটের লোভে তিনি চলে এসেছেন হত্যা করার জন্য, একশত একটা লাল উটের লোভে চলে এসেছেন। এবার আল্লাহ নবী যখন আল্লাহ নবী দুই হাত তুললেন, রব্বুল আলামিন সোরাকা চিনতে পারে নাই, এই জন্য আমাকে হত্যা করার জন্য এসেছে। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তুমি সোরাকাকে ক্ষমা করে দাও। যেই না হাত ছেড়ে দিয়েছেন, মোনাজাত কবুল হয়ে গেল। সোরাকার আবার যেমন তেমন স্বাভাবিক হয়ে গেল ঘোড়াটি। আবার তিনি আল্লাহ নবীকে বিশ্বাস করলেন না, পুনরায় আবার তিনি ঘোড়ার পিঠে চাবুক মেরেছেন। ঘোড়া সামনের দিকে কদম বাড়াতে যায়, এবার সোরাকার ঘোড়া আবারও পুঁতে গেছে, সোরাকার পা পর্যন্ত পুঁতে গেছে। তো এই অবস্থা হলো। এবার সোরাকা চেষ্টা করছে, আল্লাহর কাছে অনেক কিছু বলছে, কিন্তু কোনো কিছুই কবুল হয় না। সোরাকা আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আমি আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কথা দিলাম আমি মক্কায় ফেরত যাব, তোমাকে আমি কিছুই বলবো না, তুমি দোয়া করো, তুমি দোয়া করলে কবুল হবে, আর যদি তুমি দোয়া না করো কবুল হবে না, কথা দিলাম আমি মক্কায় ফেরত চলে যাব। এবার সোরাকার কথা শুনে আবার আল্লাহ নবী দ্বিতীয়বার দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল, আবার স্বাভাবিক হয়ে যায়। এরপরে এবার আবারও সোরাকা পিঠে চাবুক মেরেছে, কারণ হলো একশত একটা লাল ওটের লোভ ওর ভিতরে কাজ করছে। সোরাকা যখন চাবুক মেরেছেন, চাবুক মারার সঙ্গে সঙ্গে ঘোড়া মাটির ভিতরে গেড়ে যাচ্ছে, সোরাকার বুক পর্যন্ত গেঁথে গেছে। এবার সোরাকা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সোরাকার দোয়া কবুল হয় না। এবার তিনি কাঁদতে কাঁদতে বলছেন, ওগো আল্লাহ নবী মুহাম্মদ, আমি কথা দিলাম তোমার কোনো ক্ষতি করব না, আমি মক্কায় ফেরত যাব, তুমি আমার এবার মতো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে হাত তোলো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করবেন, আল্লাহ মাফ করে দেবে, কিন্তু আমার দোয়া কবুল হবে না, আমি অন্যায় করে ফেলেছি, এবার কোনো মতো ক্ষমা করে দাও, আমি কথা দিলাম তোমার কোনো ক্ষতি করব না। আল্লাহ নবী কেমন নবী তিনি চিন্তা করেন, বিশ্ব নবী তার এমনি হয় নাই, দুইবার পর পর প্রতারণা করেছেন এই সোরাকা, তিনবারের বেলায় আবার বললেন হাত তোলেন, আল্লাহ দরবারে হাত তোলার কথা বলা হলো। অথচ যদি বিশ্ব নবী না হতো কোনোদিন সোরাকার কথা শুনতো না। তিনবারের বেলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহ নবী দুই হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন সোরাকা আমাকে চিনতে পারে নাই, সোরাকা যদি চিনতো কোনোদিন আমার সঙ্গে বেয়াদবি করতো না। ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি সোরাকাকে ক্ষমা করে দাও। দোয়া করলেন, অমনি আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ, দোয়া কবুল হয়ে গেল। সোরাকা এবার মাথা নিচু করে আল্লাহ নবীর সামনে যাচ্ছেন। আল্লাহ নবী বলছে, সোরাকা আমি মদিনায় যেতেছি, এ কথা কাউকে তুমি বলবা না, আর আমার সাথে তুমি যাবে নাকি? বলে না, আমি যাব না, আমি মক্কায় ফেরত যাব। বলে আমি মদিনায় যেতেছি, তাহলে আমার এই কথা কাউকে তুমি বলবে না। সোরাকা বলছে, মোহাম্মদ, আমি তোমাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু আমি হত্যা করলাম না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আমি যে তোমাকে হত্যা করলাম না, তুমি আমাকে পুরস্কার দিবা না। কত বড় বেঈমান, কত বড় মুনাফিক। আসলে যে সে হত্যা করতে পারলো না, কিন্তু বলল আমি তোমাকে হত্যা করলাম না, কারণ কাফেররা ওয়াদা করে কিন্তু ওয়াদা খিলাফ করে। কাফেররা ওয়াদা করে ওয়াদা খিলাফ করে, ওয়াদা খিলাফ করে, তারা বারবার প্রতারণা করে। এ পর্যন্ত যে সমস্ত কাফের নেতা ছিল তারা নবীদের সাথে ওয়াদা করেছিল, রসুলদের সাথে ওয়াদা করেছিল, একটা ওয়াদা ঠিক রাখে নাই। ফেরাউনের পরে পাঁচটা আযাব এসেছিল। পাঁচটি আযাবের সময় ফেরাউনের ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছে বলেছিল, আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে বলেছিল ফেরাউন, ওগো মুসা নবী, তুমি তোমার আল্লাহর কাছে বলো আযাব তুলে নাও, আমি ঈমান আনবো, আল্লাহর প্রতি ঈমান আনবো, কিন্তু আনে নাই। এ পর্যন্ত যত কাফের নেতা এসেছে তারা কেউ ঈমান আনে নাই। এবার এই সুরাকা বলছে, আমি তোমাকে হত্যা করলাম না, তুমি আমাকে পুরস্কার দিবা না। এমন নেতা বিশ্ব নবী, বিশ্বজাহানের নবী, তিনি বললেন যে অবশ্যই অবশ্যই তোমাকে পুরস্কার দেব। বলে কি পুরস্কার দেবেন, তাড়াতাড়ি দেন। বলে কি পুরস্কার দেবেন? বলে এখন না, তোমাকে এই মুহূর্তে পুরস্কার দেব না, আমি কথা দিলাম তোমাকে পারস্য শহরের রাজার রাজমুকুট তোমাকে উপহার দেব, ওটাই হবে তোমার পুরস্কার। সুরাকা বলল, যেই ব্যক্তি মক্কার আবু জাহেলের আবু জাহেলের বাহিনীর ভয় দিয়ে গোপনে রাত্রে পালায় যাচ্ছে, ওই ব্যক্তি তিনি নাকি আবার আমাকে পুরস্কার দেবে রাজমুকুট। আসলে দেবে না তো, এই জন্য আমাকে সান্ত্বনা, মিথ্যা সান্ত্বনা দেয়। আল্লাহ নবী তো মিথ্যা কথা বলেন না, কিন্তু সুরাকা বিশ্বাস করল না, চলে গেল। আল্লাহ নবীকে টিটকারি মারলেন, চলে গেলেন। নবী কোনো কথাই বললেন না। আমার বাবাজির, আমার ভাইজানেরা, এ পর্যন্ত কত কাফের বেঈমানেরা নবীকে আঘাত করেছেন, তারপরও কিন্তু আল্লাহ নবী তার সঙ্গে কোনো প্রতিশোধ নেন নাই। এর নাম হলো নেতা। নেতা কারে বলে? আমাদের বর্তমানে সমাজে যারা নেতা, এই নেতারা প্রতিশোধের আগুন ভিতরে তাদের দাও দাও করে জ্বলছে। এমন নেতা তারা এই দুনিয়ার নেতা, আর আমার নবীর নেতা এমন নয়। আল্লাহ নবী এমন একটা নেতা তিনি ছিলেন, তিনি কাউকে কোনো কষ্ট দেন নাই, কোনো আঘাত করেন নাই। এমন মানুষ তিনি ছিলেন। এমন মানুষ আসবে না আর এ ধারাপতে, আল্লাহ নবী এমন একটা নেতা ছিলেন, তিনি নেতা কারে বলে? নেতার ভিতরে যদি প্রতিশোধের আগুন জ্বলে, ও নেতা নেতা না, ও হলো খেতা। আমার বাবাজির, আমার ভাইজানেরা, আল্লাহ নবী তিনি সুরাকা কিছুই বললেন না, সুরাকার সাথে কোনো প্রতিবাদ করলেন না, চলে গেলেন আবু বকরকে নিয়ে। যেতে যেতে পরিষ্কার হয়ে আসছে, রাত পরিষ্কার হয়ে আসছে। এবার আল্লাহ নবী বললেন, আবু বকর একটা গুহা খোঁজো, কোনো গুহার ভিতরে আশ্রয় নিব আমরা, কেননা আর তো যাওয়া যাবে না, এখন আমরা হাঁটলে আমাদের ধরে ফেলবে, আমরা একটা গুহার ভিতরে আশ্রয় নিই। এবার খুঁজতে খুঁজতে একটা গুহা পাওয়া গেল, ওই গুহার ভিতরে আশ্রয় নিলেন। এমন সময় গুহার ভিতরে আশ্রয় নেওয়ার আগে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গুহার ভিতরে ঢুকবেন, তার আগে আমি একটু গুহার ভিতরে প্রবেশ করে আসি। ওই গুহার ভিতরে ঢুকলেন। ঢোকার পরে গুহার ভিতরে যে সমস্ত ছিদ্রগুলা ছিল, তিনি তার পাগড়ি ছিঁড়ে তিনি বন্ধ করলেন। বন্ধ করে দিয়ে আল্লাহ নবীকে এবার অনুমতি দিলেন গুহার ভিতরে প্রবেশ করার জন্য। আল্লাহ নবীকে গুহার ভিতরে নিয়ে প্রবেশ করে তিনি যখন ওই গর্তের ভিতরে আল্লাহ নবী বলছে, আবু বকর আমি ক্লান্ত, একটু বিশ্রাম করে নি। আবু বকরের হাঁটুর উপরে মাথা দিয়ে আল্লাহ নবী বিশ্রাম করছেন। এই অবস্থায় আল্লাহ নবী বিশ্রাম অবস্থায় একটি সাপ আল্লাহ নবীর সঙ্গে দেখা করার জন্য অনেকদিন অপেক্ষায় আছে ওই পাহাড়ে। সাপে জানতো আল্লাহ নবী এখানে আসবে, এই গুহার ভিতরে আশ্রয় নিবেন। এবার ওই সাপ দেখা করার জন্য অপেক্ষা করছেন, কিন্তু কোনো দিকে যেতে পারেন না। একটি মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্র আবু বকর তিনি পা দিয়ে আটকায় রেখেছেন। এমন সময় সাপে দংশন করেছেন, সবল মেরেছে, মারার সঙ্গে সঙ্গে বিষে কাতর হয়ে আবু বকর কাঁদতেছেন। রব্বুল আলামিন, আল্লাহ নবী বিশ্রাম করছে, আমার জীবন যদি চলে যায় তাও চলে যাক, আমি আল্লাহ নবী ডিস্টার্ব করবো না, ঘুম ভেঙে দেব না। এদিকে বিষে কাতর হয়ে তিনি কাঁদতেছেন, এক ফোঁটা চোখের পানি আল্লাহ নবীর চেহারা মুবারকে পড়েছেন। অমি নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহ নবী বললেন, আবু বকর তোমার চোখে পানি কেন? কি হয়েছে তোমার? তুমি কি বাড়ির মায়া করছো? বলে না। তুমি কি বিবি বাল বাচ্চার মায়া করছো? বলে তাও না। বলে কি হয়েছে, কেন তুমি কাঁদতেছো, কি সমস্যা তোমার? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি সাপ আমাকে দংশন করেছে, কোনো ছিদ্র পাই নাই। আপনি ঢোকার আগে সমস্ত ছিদ্রগুলো আমি পাগড়ি দিয়া, আমার মাথার রুমাল দিয়ে আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু একটি মাত্র ছিদ্র ছিল, ওই ছিদ্র আমি পার গোড়ালি রেখেছিলাম, হয়তোবা ওই অবস্থায় আমাকে সাপে দংশন করেছেন। আল্লাহ নবী বলেন, তাড়াতাড়ি পা আগে ছেড়ে দাও। অমনি আল্লাহ নবী মুখে লালা লাগাই দিলেন, মুহূর্তের ভিতরে বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই আবু বকর এমন তিনি আল্লাহ নবীকে ভালোবাসতেন, জীবনের চেয়েও আল্লাহ নবীকে ভালোবাসতেন। বন্ধুরা আমার, আল্লাহ নবী এবার আবু বকর সুস্থ হয়ে গেল, গুহার ভিতরে তিনি আরাম করছেন। এমন সময় বরিদের বিশাল বরিদ পালোয়ান তার দলবল নিয়ে তিনি আসতেছেন। আসতে আসতে কেউ বলছে এই গুহার ভিতরে আছে, কোথায় গেল, দেখলাম এই আশেপাশে। কেউ বলছে এই গুহার ভিতরে আছে, বলে না, এখানে কেমনে থাকবে, এখানে যদি থাকতো এই মাকড়সায় জাল বাঁধতে পারতো না, আর কবুতর কবুতর ডিম পাড়তে পারতো না। এই গুহার ভিতরে যদি আশ্রয় নেয় তাহলে এখানে মাকড়সায় জাল পাততো না, আর এই কবুতর ডিম পাড়তে পারতো না, উড়ে যেত। আল্লাহ নবীকে তারা সাহায্য করছেন, কবুতর হয়ে সাহায্য করছেন, মাকড়সা হয়ে সাহায্য করছেন, কিন্তু আমরা মানুষ আল্লাহ নবীকে সাহায্য করলাম না, নবীকে চিনতে পারলাম না। আমরা কেমন মানুষ আজকে আল্লাহ নবীকে চিনে নাই, কিন্তু বনের পশু নবীকে চিনেছিল, বনের জীব জঙ্গল সব নবীকে চিনেছিল, কিন্তু আমরা নবীকে চেনার পরও আমরা নবীকে বিশ্বাস করতে পারি নাই। বন্ধুরে আমার, এবার কবুতর ডিম পেড়েছে, কবুতর বা ওর উপরে বসে আছে, তাওয়া দিয়ে বসে আছেন, এদিকে মাকড়সা জাল বেঁধেছেন। আল্লাহ নবী ওর ভেতরে আছে, কেউ বলে না আছে, বলে না, যদি থাকতো তাহলে কবুতর উড়ে যেত, আর এই জালও থাকতো না, কেমনি জাল বাঁধলো, জাল তো ভেঙে যেত। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে সাহায্য করলেন। সুবহানাল্লাহ।